টাকার ছায়া ও একটি পরিবারের সংগ্রাম। রিফাত শহরের একটি ছোট অ্যাপার্টমেন্টে তার মা বাবা ও দুই ভাই বোনের সঙ্গে থাকত। বাবা চাকরি করতেন না, আর মা দিনের পর দিন কাপড় ধুয়ে সামান্য আয় করতেন। রিফাত জানত পরিবারের প্রতিটি টাকার হিসাবের পেছনে তার মার কতটা কষ্ট রয়েছে। স্কুলের সময় রিফাত সবসময় নিজের মনকে বোঝানোর চেষ্টা করত। তার বন্ধুদের নতুন জুতা, নতুন হ্যান্ডসেট ও নতুন কাপড় দেখলেই তার হৃদয় ভেঙে যেত। সে জানত তার পরিবার এগুলো কিনতে পারবে না। যেদিন রিফাতের মা অসুস্থ হয়ে পড়লেন, পরিবারের খরচ যেন দ্বিগুণ হয়ে গেল। রিফাত বড় হতে না হতেই বিভিন্ন ছোট কাজ করতে লাগলো। চায়ের দোকানে কাজ, পত্রিকা বিতরণ, এমনকি শীতকালে রাস্তায় পরিষ্কারেরও কাজ করেছেন। প্রতিটি কাজের শেষে সে কেবল একটাই চিন্তা করত, পরিবারের মুখের হাসি ফেরানো। তবুও জীবন কখনো সহজ ছিল না। রিফাত যখন স্কুলে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, তার পকেটে বই কেনার জন্য টাকা ছিল না। একদিন পরীক্ষার আগে সে এক ছোট্ট নোটবুক কিনতে গেল, কিন্তু টাকার অভাবে সেটিও কিনতে পারল না। কিন্তু রিফাত হাল ছাড়ল না। রাত জেগে পড়াশোনা করত, ভোরে কাজ করতে বের হতো। দিনগুলো খুব কঠিন, কিন্তু তার মনে শুধু একটাই লক্ষ্য, পরিবারকে ভালো রাখা। এমন করে দেখতে দেখতে প্রায় বছর কেটে গেল। রিফাত বড় হয়ে কলেজে ভর্তির সুযোগ পেল। সেই সময় তার ছোট ভাই বোনরা বলল, ভাই, তুমি ছাড়া আমাদের অনেক কষ্ট হয়, তুমি আমাদের জন্য সব কিছু করেছো। তখন রিফাত দুঃখ করে বলল, টাকা সব কিছু নয়, কিন্তু যখন সেই টাকার অভাবেই মানুষকে কষ্ট পেতে হয়, তখন প্রতিটি টাকাই একটি আশা হয়ে দাঁড়ায়। তারপরে রিফাত কলেজে কয়েক বছর পড়ার পর একদিন রিফাত চাকরি পেল ভালো বেতনে। তবে তার মনে একটা জিনিসই সবসময় ছিল, যত টাকাই আসুক না কেন কখনোই তিনি ভুলবেন না সেই দিনগুলোর কথা, যখন প্রতিটি টাকার জন্য তাকে লড়াই করতে হয়েছে। রিফাত শিখালো, টাকা শুধু জীবন চালানোর উপায় নয়, এটি এক ধরনের সংগ্রাম, এক ধরনের দায়িত্ব, আর মাঝে মাঝে এটি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।